এবারে শম্পা আপুর দ্বিতীয় প্রেগনেন্সি ডেলিভারি ডেট হঠাৎ করে একটি লাইভ ভিডিওর মাধ্যমে জানিয়েছে শম্পা আপু। আপনারা অনেকেই জানেন হয়তোবা শম্পা আপু দ্বিতীয়বারের মতো মা হতে চলেছে। তবে শম্পা আপুর বিবাহিত জীবনে প্রায় দীর্ঘ নয় বছর পর শম্পা আপু প্রথম সন্তানের মুখ দেখেছিল, কিন্তু এবার আল্লাহর অশেষ রহমতে খুব শীঘ্রই আবার তিনি দ্বিতীয় সন্তানের মুখ দেখতে চলেছেন। তবে শম্পা আপুর দ্বিতীয় প্রেগনেন্সিতে শম্পা আপু এখনও পর্যন্ত কোনো ভিডিও দেয়নি দর্শকদের। তবে শুধুমাত্র একটা শর্ট ভিডিওর মাধ্যমেই দর্শকদেরকে জানিয়েছিল যে তিনি দ্বিতীয় সন্তানের মা হতে চলেছেন। তবে এবার খুব শীঘ্রই তিনি আবার জানিয়েছেন যে তার ডেলিভারি ডেটটা কবে। তিনি হসপিটালে গিয়েছিলেন আলট্রাসাউন্ড করতে। শম্পা আপুর আলট্রাসাউন্ডে ধরা পড়েছিল যে শম্পা আপুর পুত্র সন্তান হবে। তবে এবার পুত্র সন্তান কত তারিখে হবে সেই ডেটটাও জানিয়েছে শম্পা আপু দর্শকদেরকে একটা লাইভ ভিডিওর মাধ্যমে। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে সেই লাইভ ভিডিওটা কিছুটা দেখাবো এবং কিছুটা পার্ট আপনাদের সাথে। শম্পা আপু এবং সালাম ভাই দুজনে মিলেই বর্তমানে যেই হসপিটালে গিয়েছিল সেখানে ডক্টর জানিয়েছে সামনে মাসের পনেরো তারিখে শম্পা আপুর দ্বিতীয় সন্তান দুনিয়াতে আসতে পারে। তবে ডক্টর যেহেতু সেই ডেট দিয়েছে, শম্পা আপু এবং সালাম ভাই দুজনে মিলেই হচ্ছে সামনের মাসে পনেরো তারিখে হসপিটাল গিয়ে অ্যাডমিট হবে এবং শম্পা আপু জানিয়েছে সামনের মাসের পনেরো তারিখে গিয়ে ভর্তি হলে পনেরো তারিখেই সি সেকশন হবে বা নর্মাল ডেলিভারি হবে কি না সেটা এখনও পর্যন্ত শিওর না। তবে তারা দুজনেই সামনের মাসের পনেরো তারিখে হসপিটালে গিয়ে অ্যাডমিট হবে। বর্তমানে তারা এবং তালিম দুজনেই শম্পা আপুদের বাসায় আছে। আপনারা হয়তোবা কিছু কিছু ভিডিওতে দেখে থাকবেন শম্পা আপুর তারা এবং তালিম দুজনেই হচ্ছে শম্পা আপুর পুত্র সন্তান হবে এই খবরটি শুনেই হচ্ছে সালাম ভাই এবং শম্পা আপুদের বাসায় চলে এসেছে। বর্তমানে যেহেতু সালাম ভাইয়ের বাসায় তারা এবং তালিম দুজনেই আছে, প্লাস হচ্ছে তারাদের যে নতুন ফ্ল্যাট সেটার কাজ এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, যার কারণে হচ্ছে তারা এবং তালিম দুজনে এখনও শম্পা আপুদের বাসায় আছে। আর তালিমের বাসার যে গরুর খামারটি রয়েছে সেটা এখন তালিমের বড় ভাই দেখাশোনা করে এবং তালিমের বাবা দেখাশোনা করে। তবে খুব শীঘ্রই আপনাদেরকে সুখবর দিব আরেকটি শম্পা আপুর পুত্র সন্তানের। আমরা এবার হসপিটালে গিয়ে আমরা এই চ্যানেল থেকে আমরা লাইভে আসব, অবশ্যই সেই পর্যন্ত দেখার জন্য আমাদের এই চ্যানেলের পাশেই থাকতে হবে। ধন্যবাদ।